আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সামাজিক শিক্ষার ধারাবাহিক পর্ব বারো। এই পর্বে রয়েছে আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। আমাকে একজন একটি সমাজের সদস্য এই প্রশ্নটি করেছেন। প্রশ্নটি হচ্ছে, চাইলে কি একজনের সমাজ পরিবর্তন করতে পারে? এই প্রশ্ন অনুসারে আপনাকে একটা সমাজ পরিবর্তনের সম্পূর্ণ রুটম্যাপ দেওয়া হবে। যদি আপনি এটি ফলো করতে পারেন তাহলে একশো পার্সেন্ট এই সমাজ পরিবর্তন করতে পারবেন বলে আশা করা যায়। প্রাথমিক আলোচনা, চাইলে কি একজন মানুষ সমাজ পরিবর্তন করতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, চাইলে একজন মানুষ সমাজ পরিবর্তন করতে পারে। এই পরিবর্তন আনার জন্য আপনাকে তেমন কিছু বড়সড় কিছু করতে হবে না। যেমন ছোট ছোট কয়েকটা কারণ বলি। প্রথমত হচ্ছে নিজেকে একটু পরিবর্তন করতে হবে, তারপর ছোট ছোট ভালো কাজ করা শুরু করতে হবে, অন্যের সাথে ভালো ব্যবহার করতে হবে, দয়া দেখাতে হবে এবং অন্যায় কাজকে পরিহার করলে এই ছোট ছোট পরিবর্তন বা পদক্ষেপের মাধ্যমে আপনি চাইলে একসময় সমাজে অনেক বড় পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। যদিও এটি একটি দৃঢ় প্রক্রিয়া, তবে কিন্তু এটি ব্যক্তি থেকেই শুরু হয়। যখন যে কোনো একজন ব্যক্তি এই কাজটি শুরু করবে তখন তার মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একসময় সমাজে অনেক পরিবর্তন সাধিত হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো একজন মানুষ সমাজের পরিবর্তনে কিভাবে ভূমিকা রাখতে পারে। এই ভূমিকা রাখার জন্য আটটি পয়েন্ট বা আটটি কাজ করতে হবে। এই কাজগুলো নিয়ে আপনাদেরকে আমি ডিটেলসে তুলে ধরতেছি। এখানে প্রথম নাম্বার কাজ যেটা আছে সেটা হচ্ছে নিজের ভেতর থেকে শুরু করা। অর্থাৎ আপনি প্রথমে সমাজ পরিবর্তন করতে চাইলে আগে নিজের ভিতর থেকে শুরু করবেন। নিজেকে আস্তে আস্তে ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে নিজের জীবনটাকে পরিবর্তন করা শুরু করলে একসময় দেখবেন ওই আপনার ছোট ছোট পরিবর্তন থেকে সমাজ পরিবর্তনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে আপনি সক্ষম হবেন। আর দুই নম্বর হচ্ছে ছোট ছোট ইতিবাচক কাজ। দুই নম্বর হচ্ছে ছোট ছোট ইতিবাচক কাজ। এই ইতিবাচক কাজ বলতে বোঝায় আপনি সুন্দর ব্যবহার করবেন, মানুষকে দয়া দেখাবেন, অন্যায় কাজ থেকে বিরত থাকবেন, যে কোনো মানুষের কোনো জানমালের ক্ষতি না করা এবং যে কোনো ভালো কাজ আপনি ছোট হলেও করার চেষ্টা করা। এগুলো হচ্ছে ছোট ছোট ইতিবাচক কাজ, যেগুলো করলে আপনি সমাজ পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন। এবং তিন নাম্বার হিসেবে আছে স্বেচ্ছাসেবক হওয়া।
স্বেচ্ছাসেবক বলতে বোঝায় আপনি এলাকার বা সমাজের যে কোনো একটা সংগঠনের স্বেচ্ছাসেবক অর্থাৎ সদস্য হিসেবে কাজ করা অথবা সংগঠনের সাথে জড়িত হয়ে কাজ করা, যাতে সমাজের পরিবর্তন করে, যাতে সমাজের পরিবর্তন করতে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আপনি সমাজটাকে পরিবর্তনের ভূমিকা রাখতে পারেন। এই জন্য সমাজের স্বেচ্ছাসেবক হয়ে কাজ করা একটি অতীব গুরুত্বপূর্ণ কাজ। আমরা কিন্তু এটিকে স্বেচ্ছাসেবক হওয়াতে হওয়াকে আমরা অনেক নিচু মনের মনে করি, নিচু মনের কাজ অর্থাৎ নিচু কাজ মনে করি, যার কারণে আমরা কেউ সদস্য হিসেবে কাজ করতে আগ্রহী না। এখন আমরা অনেক সংগঠন দেখি যেগুলোর মধ্যে সদস্য সদস্যরা কাজের প্রতি অনিচ্ছুক হয়ে যাচ্ছে, দিন দিন সংগঠন থেকে দূরে চলে যাচ্ছে। কোনো সংগঠনের সদস্য যদি বা স্বেচ্ছাসেবক যদি অ্যাক্টিভভাবে কাজ না করে তাহলে কোনো সমাজও পরিবর্তন করা সম্ভব হবে না। চার নাম্বার হচ্ছে জ্ঞান অর্জন ও আলোচনা। আপনি সমাজ পরিবর্তন করতে হলে আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে এবং সমাজের কোন কোন বিষয়ে পরিবর্তন করা দরকার, কোনগুলো আরও উন্নত করা দরকার, সে বিষয়ে আপনাকে সকলে সমাজের সকল সদস্যের সাথে, সকল মানুষের সাথে এই বিষয়ে আলোচনা করতে হবে। জ্ঞান অর্জন ও আলোচনার মাধ্যমে কিন্তু আপনি সমাজ পরিবর্তনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে ব্যক্তিগত সক্রিয়তা।
ব্যক্তিগত সক্রিয়া।
আপনি কোনো একটা সমাজে পরিবর্তন করতে চাচ্ছেন, কিন্তু আপনি কোনো কাজের সাথে জড়িত থাকতেছেন না, কোনো কাজতে কোনো কাজে আপনি করেন না, অথচ আপনি বলেন যে সমাজ পরিবর্তন করা দরকার, সমাজ পরিবর্তন করতে হবে।
জড়িত থাকেন অত
এগুলো কিন্তু মোটেই কিন্তু সকলের কাম্য না। সকলে আগে নিজেই সক্রিয় হতে হবে, সকালে সকলে নিজে ছোটো ছোটো সমাজে পরিবর্তনমূলক কাজ করতে হবে। এই ছোটো ছোটো পরিবর্তন কাজগুলো দেখবেন এক সময় আপনার থেকে দেখে আরেকজন করতে অনুপ্রেরণা পাবে। এই অনুপ্রেরণা পাওয়া থেকে এক সময় সমাজে অনেক বড় পরিবর্তন করা যাবে বলে আশা করা যায়। ছয় নাম্বার হচ্ছে উদ্যোক্তা তৈরি হওয়া। আমরা কিন্তু সমাজে সবাই পরিবর্তন চাই, সব কিছু এরকম করা দরকার, এরকম করা দরকার, কিন্তু আমরা কেউ কোনোভাবে উদ্যোগ নিতে চাই না। সমাজের মধ্যে উদ্যোক্তার বড় অভাব। যারা এই সমাজ পরিবর্তনের ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করে তারা হচ্ছে উদ্যোক্তাগণ। কিন্তু আমাদের এই সমাজের মধ্যে কিন্তু উদ্যোক্তার খুবই অভাব। একদম এই অভাবের কারণে কিন্তু আমাদের সমাজে কোনো রকম পরিবর্তন হচ্ছে না বা উন্নতির ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন এখানে চোখে পড়তেছে না বা লক্ষ্য করা যাচ্ছে না। সেজন্য একটা সমাজকে পরিবর্তন করতে হলে সমাজে বেশি বেশি উদ্যোক্তার প্রয়োজন। উদ্যোক্তা তৈরি হলে সমাজ পরিবর্তন খুবই সহজে করা যাবে।
সাত নাম্বার হিসেবে যে বিষয়টা আছে সেটা হচ্ছে উদাহরণ তৈরি করা। সাত নাম্বার হচ্ছে উদাহরণ তৈরি করা। উদাহরণ বলতে বোঝায় আপনি যদি কোনো একটা পরিবর্তন করে, আপনি কোনো একটা যদি পদক্ষেপ নিয়ে সমাজের যদি কোনো ভালো কিছু করার চেষ্টা না করেন, আপনি যদি একটা ভালো কাজ করেন, যেমন হতে পারে আপনি একজন মুরব্বীকে সালাম দিচ্ছেন, সম্মান করতেছেন, এটা ছোট হোক পরিবর্তন। আর হতে পারে বাড়ির মধ্যে গাছপালা লাগা লাগাচ্ছেন, অথবা হতে পারে কোনো একজন মানুষকে সাহায্য করতেছেন। ওই ছোটো ছোটো কাজগুলো যখন আপনি করবেন, ওইগুলো হচ্ছে আপনার উদাহরণ। অর্থাৎ ওইগুলো থেকে অন্য কেউ উদাহরণ হিসেবে নিয়ে ওইরকম আরও কাজ করার অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে। সেজন্য আমাদেরকে এমন কাজ করতে হবে সমাজ পরিবর্তনের জন্য, যেগুলোর দ্বারা আমি নিজে করলে আমার থেকে দেখে উদাহরণ হিসেবে আরেকজনও যেন করার আগ্রহ পায়, উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, সেদিকে লক্ষ্য রেখে যদি আমরা কাজ করে যাই তাহলে সমাজ অবশ্যই পরিবর্তন হবে। তারপর পরিশেষে আট নম্বর যেটা আছে সেটা হচ্ছে সামাজিক আন্দোলন। এখানে সামাজিক আন্দোলন বলতে বোঝায় আমাদের সমাজে অনেক অন্যায় কাজ হয়ে যায়, আমাদের সমাজে অনেক অন্যায় কাজ হয়ে থাকে। এই সকল অন্যায় কাজ আমরা যদি প্রতিবাদ না করি, অন্যায়কে যদি আমরা অন্যায় না বলি, অন্যায়কে আমরা যদি আরও সমর্থন করি, অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা কেউ কথা না বলি, তাহলে তো সমাজে কখনো পরিবর্তন করার লক্ষ্য পরিবর্তন কখনো লক্ষ্য করা যাবে না। যদি সমাজে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে অবশ্যই সামাজিক আন্দোলন অর্থাৎ সমাজের বিভিন্ন বিষয়ে আপনাকে প্রতিবাদী হতে হবে, যেগুলো সমাজ পরিবর্তনের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আপনি দেখতে পারেন সমাজে এমন একটা কাজ করতেছে কেউ, যেটা করলে দেখা যাচ্ছে সমাজে অনেক ক্ষতি হচ্ছে। যেমন হতে পারে কোনো ভারী গাড়ি দিয়ে যানবাহন এখানে এলাকার মধ্যে আসলে তখন এলাকার রাস্তার ক্ষতি হতে পারে। তখন সেখানে আপনি কি করবেন, ওই জায়গায় হচ্ছে আপনি একটা নিয়ম করে দিবেন, বা এরকম এটা গাড়ি আসলে বা বাড়ি যানবাহন আসলে এরকম আমাদের সমাজে কিছু নিয়ম আছে, এটা মেনটেন করতে হবে, বা এরকম এই কিছু নিয়ম তৈরি করে দিলে যে নিয়মগুলোর মাধ্যমে তারা এই যে কোনো কাজ করতে পারবে। কিন্তু অনিয়মে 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 যদি এরকম কাজ চলতে থাকে তাহলে কখনো যদি সেটা সঠিক ব্যবহার না হয়, অর্থাৎ আপনি যদি কোনো একটা অন্যায় কাজের প্রতিবাদ না করেন তাহলে কিন্তু কখনো একটা সমাজ পরিবর্তন করা যাবে না।
পরিশেষে
বলা যায় যে সমাজ পরিবর্তন একটি বিশাল কাজ হলেও এর শুরুটা হয় একজন ব্যক্তি এবং তার নিজস্ব সিদ্ধান্ত থেকে। সমাজ পরিবর্তন এটা তাড়াতাড়ি করে ফেলতে পারবেন না।
আপনি
আপনাকে সমাজ পরিবর্তন করতে হলে প্রথমত আপনাকে কি করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে এবং নিজের সিদ্ধান্তকে নিজে সমাজ পরিবর্তন করবেন এরকম মন মানসিকতা নিজের মধ্যে এনে কাজ করলেই তারপর দেখবেন একশো পার্সেন্ট এই সমাজ পরিবর্তন করা সম্ভব হবে।
নিজের সমাজ পরিবর্তন।
তাহলে এই শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা করছি এগুলো যদি আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে একজন মানুষের সমাজ তখনই একজন মানুষ সব সমাজ পরিবর্তন করতে পারবে কিভাবে, সেটা হচ্ছে এই পয়েন্টগুলোর উপর নিজেকে বাস্তবায়ন করতে হবে। এক নম্বরে নিজের ভেতর থেকে শুরু করতে হবে, ছোটো ছোটো ইতিবাচক কাজ কাজ ছোটো ছোটো ইতিবাচক কাজ করতে হবে, স্বেচ্ছাসেবক হওয়া, জ্ঞান অর্জন আলোচনা, ব্যক্তিগত সক্রিয়তা, উদ্যোগ তৈরি করা, উদাহরণ তৈরি করা এবং সামাজিক আন্দোলন করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে একটা সমাজ সুন্দরভাবে পরিবর্তন করা যায় বলে এটা একশো পার্সেন্ট বলা যায়। সামাজিক শিক্ষামূলক ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অন্য সমাজের লোকেদের এই সামাজিক শিক্ষাটুকু অর্জনের সহায়তা স্বরূপ আপনি এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।